রাজনৈতিক বিষয় নিয়ে আসলে কথা বলি না, তারপর হচ্ছে আমার মনে হয় বলা লাগে, বাংলাদেশে police সংস্কার করবা বা হচ্ছে সামরিক বাহিনীদেরকে সংস্কার কথা উঠছে, এমন সংস্কার করছে যে পুলিশের পোশাকগুলোই এতটাই যে রুচির দুর্ভিক্ষ প্রমাণ করে যে বাংলাদেশের প্রেক্ষাপটে হিরো আলমের রুচির দুর্ভিক্ষ আগে বলা হতো, তার চেয়েও আমার মনে হয় যারা এই পোশাকগুলো সিলেক্ট করছেন তিন বাহিনীর জন্য, তাদের যে এতটাই রুচির দুর্ভিক্ষ ভাই আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা কি বুঝে যে এইরকম একটা তিনটা বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ তিনটা বাহিনীর পোশাক সিলেক্ট করলেন, এতটাই রুচির দুর্ভিক্ষ আপনাদের। তো এর চেয়ে তো ভালো হিরো আলমের রুচি। আমরা যে হিরো আলমকে ট্রল করতাম, তাকে নিয়ে যে বলতাম যে তার রুচির দুর্ভিক্ষ চলছে, রুচির দুর্ভিক্ষ চলছে, হ্যাঁ আমি তো দেখতেছি এখন যে প্রশাসনিক যারা কর্মকর্তা আছে তাদেরই রুচির সমস্যা। বাংলাদেশের প্রেক্ষাপটে কি বলবো ভাই, রাজনীতি যেমন সমস্যা, এই সমস্যা আমি কখনো দেখতেছি না ভালো কিছু হবে, ভালো কিছু আশাও করতে পারছি না। তেমন যে তাদের যে একটা নীতি নৈতিকতা, রুচি, আদর্শ, হ্যাঁ সৌন্দর্য চেতনা, তাও আমার মনে ধ্বংস হয়ে গেছে। কাদেরকে বলবো দেখেন না, এটা আমি এটা দেখে হাসবো না কাঁদবো। আমার দেশের মানুষের যদি এত এত শিক্ষিত, এত এত হচ্ছে উচ্চ উচ্চ ডিগ্রিধারী লোকগুলো, এদের রুচি সম্পূর্ণ, এদের রুচি চিন্তা শক্তি এতটুকু নিম্নমানের বলা বাহুল্য। আর দেশের সংস্কার শুধু কি পোশাক? পোশাক সংস্কার করলে কি তিন বাহিনী বা এরা সংস্কার হয়ে যায়? এটা কি সংস্কার? এখন এদেরকে যদি আবার এইরকম নতুন করে পোশাক দেওয়া হয়, ভাই আপনারা একটু দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে যে আমরা অনেকে আছে ভাই একটা স্কুল ড্রেস বানাই না, বুঝছেন? স্কুল ড্রেস বানানো অনেক টাকা খরচ হয়। আমরা যারা এই দেশটা গরিবের দেশ, এই দেশটা হচ্ছে মধ্যবিত্ত মানুষের দেশ, এখানে এক টাকা হিসাব করে খরচ করা লাগে। এটা জনগণের টাকাটা আপনার যে হিসাব করবেন না, এই যে এরকম একটা রুচি দুর্ভিক্ষ জায়গায় ব্যয় করবেন, জনগণের টাকাটা কি আসলে কাজে আসবে? একটা সুন্দর, বরঞ্চ আগে যে ড্রেসগুলো আসছিল, Rab এর ড্রেস, আনসারের ড্রেস, তারপর হচ্ছে যে আপনার পুলিশের ড্রেস, এটি তো ভালো ছিল। হ্যাঁ, এই যে এখানে এখন আবার নতুন করে ড্রেসগুলো তৈরি করবেন, সেখানে ব্যয় হবে না, এটা সাধারণ জনগণের মানুষ না। আর এত নিম্নমানের রুচি আপনাদের, হ্যাঁ আর যদি একটা ভালো রুচি সম্মত একটা পোশাক সিলেক্ট করতেন তাহলে তো বলা যেত। তো আশা করি আসলে আমার এই কথাগুলো আমার দৃষ্টিকোণ থেকে বলছি, আসলে করলে আমার মনে হয় যে যারা প্রশাসনিক কর্মকর্তা আছেন তাদের আসলে রুচি যে দুর্ভিক্ষ চলছে, হিরো আলমের রুচি দুর্ভিক্ষ থেকে খারাপ, হিরো আলমের রুচিটা আরও ভালো আমার মনে হয়, বুঝছেন? তো কি বলবো, হাসি ছাড়া কিছুই নাই, আমার শুধু হাসতে মন চায়।